জয় জগন্নাথ। হাই বন্ধুরা, কী কোথা থেকে দেখছো ভাইয়ের পাশে থেকো। বন্ধুরা ভাবছিলাম বাড়ি যাবো বলে, তা বাড়ি তো যেতে পারছি না, এক জায়গায় এসছিলাম। তো বন্ধুরা তোমাদের সাথে কোনদিন আমি শেয়ার করিনি, আজকে শেয়ার করছি। মদ খেতে এসেছিলাম, তো একটা নাইনটি আমি খেয়েছি। সবাই মদ খায়, ঠিক আছে, সবাই মদ খায়, তো আমি একটা নাইনটি খেতে এসেছিলাম। তো বন্ধুরা নাইনটি খেতে এসে সে কাউন্টারে বেঁধে গেছি, আর কাউন্টার থেকে আর বাড়ি যেতে পারছি না। মানে এরকম পজিশন হয়ে গেছে, আর এরকম ঝড় হচ্ছে, আর এরকম বৃষ্টি হচ্ছে, মানে বাড়ি যেতে গেলে যে কি হবে আমি বুঝতে পারছি না। তো এ ভিজে ভিজে আমি বি যাবো না, তো এখানে দাঁড়িয়ে আছি। বর্ষা প্রবল জোরে বর্ষা হচ্ছে, আর ঝড় হচ্ছিলো, প্রচুর জোরে ঝড় হচ্ছিলো বন্ধুরা। গাছপালা সব ভেঙে গেছে রাস্তায়। আমার বন্ধু এসে বললো যে গাছপালা সব ভেঙে গেছে। তো দেখো ব্যাক ক্যামেরা তোমাদের দেখাচ্ছি, দেখো বন্ধুরা কী জোরে বর্ষা হচ্ছে আর ঝড় হচ্ছিল। ঝড়টা একটু কমে গেছে, কিন্তু বর্ষাটা প্রচুর জোরে হচ্ছে বন্ধুরা, প্রচুর জোরে বন্ধুরা বর্ষা হচ্ছে। দেখো দোকান টোকান সব বন্ধ করে দিয়েছে, দেখছো বন্ধুরা, দোকান টোকান সব বন্ধ করে দিয়েছে বন্ধুরা। প্রবল বর্ষা হচ্ছে, প্রবল বর্ষা হচ্ছে, আর ওই পরিমাণ বন্ধুরা হাওয়া হচ্ছে। দেখো প্রচুর জোরে হাওয়া হচ্ছে। দেখো এই যে বোর্ড ফোর্ড দেখো কি জোরে নড়ছে, দেখো প্রচুর জোরে হাওয়া হচ্ছে বন্ধুরা, দেখছো বন্ধুরা। ভাবছি কি করে বাড়ি যাব বন্ধুরা, তাই ভাবছি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মানে দশটার সময় আমি ডিউটি থেকে বেরিয়েছি বন্ধুরা, দশটার সময় ডিউটি থেকে বেরিয়েছি, আর এখন হলো বাড়ি যেতে পারলাম না। আর এখন কখন কমবে এই বর্ষা, কখন কমবে আর কখন বাড়ি যাবো তা হলো বলতে পারছি না, ঠিক আছে। আর সেই হিসাবে তো ঝড় হচ্ছে, আর কি করা যাবে। গাড়ি ঘোড়া তো সব বন্ধ, গোটায় একটা দুটো গোটায় দুটো এরকম করে যাচ্ছে গাড়ি, ঠিক আছে বন্ধুরা। বলতে বলতে একটুখানি উড়িয়ে উড়ে ঝুল এসে চলে আসছে, কেননা আমরা উড়িষ্যায় থাকি, যার কারণে কি উড়িয়া ভাষা একটু টান একটু টান চলে আসছে, ঠিক আছে বন্ধুরা। প্রচুর জোরে হাওয়া হচ্ছে বন্ধুরা, হাওয়া লাগছে, কিন্তু এখানে হলো কী বলো তো, আমরা হলো দাঁড়িয়ে আছি। দেখো একটা দোকানের সামনে একটুখানি জায়গা, এখানে একটা বাইক বি থোয়া আছে, আবার এখানে দাঁড়িয়ে আছি। এ পাশে এ পাশে প্রচুর লোক আছে, প্রচুর লোক আছে বন্ধুরা। দেখো কতটা লোক, দেখছো কতটা লোক রয়েছে, প্রচুর লোক আছে দেখো।
বড় বড় গাড়ি যাচ্ছে বন্ধুরা। হাওয়াটা দিচ্ছে বন্ধুরা, প্রচুর জোরে হাওয়া দিচ্ছে, প্রচুর জোরে হাওয়া দিচ্ছে। সে হাওয়ার কারণে আমাদের ভয় লাগছে, কেননা আমি যেখান থেকে যাব বন্ধুরা সেখানে আমাদের হলো দুই সাইডে গাছ, দুই সাইডে হচ্ছে গাছ রয়েছে, আর মধ্যিখান থেকে রাস্তা, সরু রাস্তা। তো ওখান থেকে গেলে দেখা যাচ্ছে ঝড় হচ্ছে, একটা গাছ ভেঙে পড়লো, কি দেখা যাচ্ছে একটা গাছ হলো ভেঙে হচ্ছে তলায় পড়লো, তো ভারী অসুবিধা হবে। যার কারণে কি ভয়তে আমি যাচ্ছি না, ঠিক আছে, ভয়তে যাচ্ছি না বন্ধুরা, এখানে দাঁড়িয়ে আছি, যে ঝড় টড় কমলে, বর্ষা কমলে যাব, ঠিক আছে। তো বন্ধুরা এই পর্যন্ত ছিল আমার ভিডিওটা, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, ভাইকে পাশে রেখো। রাখছি, জয় জগন্নাথ।